আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার কথাগুলি শুনবার জন্য। আমরা সকলেই জানি একসময় শাসনের জন্য ভূমি দখল অপরিহার্য ছিল। যার আয়ত্তে যত বেশি জমি তার ক্ষমতাও তত বেশি। তাই রাজা বাদশারা দেশ জয়ে ব্যস্ত থাকতেন। আধুনিককালে এই পদ্ধতিটি উপনিবেশবাদ নামে পরিচিত। যদিও মুক্তিকামী মানুষ উপনিবেশবাদের শৃঙ্খল ভেঙেছে, তবুও শাসকেরা দেশ ছেড়ে গেলেও রেখে গেছে মতবাদ ও দর্শন, যা তাদের বুদ্ধিভিত্তিক দাসত্বে আমাদেরকে এখনো আবদ্ধ রাখে। আজকের ভিডিওতে আমি সেই সাম্রাজ্যবাদীদের মুখোশ উন্মোচন করব। আজকের মানবতাবাদী ইউরোপ আমেরিকানরা কীভাবে পরের দেশ দখল করেছে এবং ভোগ করেছে তা জানলে অবাক হবেন। পৃথিবীব্যাপী মানবতার জয়গান গাওয়া ইউরোপিয়ান রাষ্ট্রগুলো তাদের অতীতটা কেমন ছিল আমরা খুব সংক্ষেপে একটু সামারিটা জেনে নেই। এই ক্ষেত্রে সর্বপ্রথম সবথেকে বড় যে খেলোয়াড়ের নাম, তার নাম হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্য বা ব্রিটেন। এই ব্রিটিশ তারা সপ্তাদশ শতাব্দী থেকে বিংশ শতাব্দী পর্যন্ত তাদের উপনিবেশবাদ বা পরের দেশ দখল করার যে বাণিজ্য, এটি চালু ছিল। ব্রিটিশ সাম্রাজ্যকে বলা হয় পৃথিবীর বৃহৎ সাম্রাজ্য। তাদের সম্পর্কে যে কথাটি প্রচলিত রয়েছে সেটি হলো যে ব্রিটিশ সাম্রাজ্যে কখনো সূর্য অস্ত যায় না। এটি দ্বারা মূলত বোঝানো হয়েছে যে পৃথিবীর উভয় পৃষ্ঠেই তাদের যেই উপনিবেশবাদ এটি তাদের জারি ছিল। যার বর্তমান পৃথিবীতে যে দেশ সংখ্যা, আমরা যদি এই দেশগুলোর দিকে তাকাই তাহলে আমরা দেখব যে ব্রিটিশ সাম্রাজ্য যে সমস্ত দেশে শাসন করেছে তার বর্তমান আধুনিক পৃথিবীতে যে স্বাধীনতা অর্জনকারী দেশ, এর মধ্যে এই দেশের সংখ্যা হচ্ছে 70টি। বিশেষভাবে ব্রিটিশরা আমাদের উপমহাদেশকে এমনভাবে লুট করেছে যার ফলাফল কিন্তু আমরা এই 100 বছর পরে বসেও আমাদের যে উপমহাদেশের যে দেশগুলো, এগুলো তো অবশ্যই কোনো উন্নত দেশ নয়। আমরা সবাই জানি যে এই দেশগুলো আমরা অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে আমরা ফাইট করে যাচ্ছি। এই দেশগুলোর যেই যে অর্থনৈতিক দুরবস্থা, এর পেছনে অবশ্যই সবথেকে বড় দায় হচ্ছে এই ব্রিটিশদের। আরেকজন বড় ইউরোপিয়ান মোড়লের নাম হচ্ছে ফ্রান্স। 16শ শতাব্দী থেকে বিংশ শতাব্দী পর্যন্ত এই ফ্রান্সের উপনিবেশায়ন বা তাদের যে পরের দেশ দখল করার যে বাণিজ্য, এটি চালু ছিল। এশিয়া, আফ্রিকা, আমেরিকা ও প্রশান্ত মহাসাগরীয় যে অঞ্চল, এই সবগুলো অঞ্চল মিলে প্রায় বর্তমানের 50টি দেশ তারা দখল করেছিল। বিশেষ করে আফ্রিকা অঞ্চলের যে লুট, এই ফ্রান্স, তৎকালীন যে ফ্রান্সের যেই সরকার বা তারা যে করেছে, এটি কিন্তু ইতিহাসে ন্যাক্কারজনক অধ্যায় হিসাবে লিপিবদ্ধ রয়েছে। ফ্রান্স আফ্রিকা মহাদেশকে কীভাবে ভোগ করেছে এর ছোট্ট একটা উদাহরণ আমি দেই। সেটি হলো যে বর্তমানে আপনি ফ্রান্সের যে ফুটবল দল রয়েছে, এই দলের দিকে যদি একটু তাকান, দেখবেন এখানকার অধিকাংশ ফুটবলার হচ্ছে আফ্রিকান কোনো না কোনো দেশে বংশোদ্ভূত ফুটবলার। এর কারণ হচ্ছে এই যে ফ্রান্সের যে উপনিবেশ ছিল আফ্রিকান দেশগুলোতে, সেই দেশগুলোতে তারা মানুষকে, সেখানকার আফ্রিকানদেরকে তারা দাস হিসাবে কিংবা বিভিন্নভাবে যে তারা ফ্রান্সে নিয়ে এসেছিল বন্দী হিসেবে, বিভিন্নভাবে যে এনেছিল, সেগুলোর থেকে কিন্তু তাদের পরবর্তী প্রজন্মই কিন্তু হচ্ছে আজকের যে ফ্রান্সের যে ফুটবল দলে খেলোয়াড়দেরকে দেখা যায়। এখানেও কথা রয়েছে যে ফ্রান্সের তারা তাহলে তো তাদের জীবনে উন্নতি হয়েছে যে তারা আজকে এসে ফ্রান্সের জাতীয় ফুটবল দলে একটি বৈশ্বিক পরিসরে তারা এসে উঠতে পেরেছে, কিন্তু বিষয়টি এমন নয়। এক্ষেত্রে আপনি দেখবেন যে রাজনৈতিক ক্ষেত্রে কিংবা অন্যান্য ক্ষেত্রে কিন্তু এই সমস্ত আফ্রিকান বংশোদ্ভূতদের প্রাধান্য নেই। ফুটবল যেহেতু একটি শারীরিক ক্রীড়া নৈপুণ্য এবং সেক্ষেত্রে শারীরিক সক্ষমতার ব্যাপার রয়েছে, এই জন্যই তারা আফ্রিকানদেরকে কিংবা এই কৃষ্ণাঙ্গদেরকে তারা প্রাধান্য দিয়ে থাকে, কারণ তারা স্বাভাবিকভাবেই তাদের যে ভৌগোলিকভাবে তাদের যে শারীরিক সক্ষমতা তাদের মধ্যে বেশি থাকে, এই জন্যই দেখা যায় তাদের মধ্যে এই ফুটবল কিংবা ওই সমস্ত ক্ষেত্রগুলোতে এই আফ্রিকান বংশোদ্ভূতদেরকে প্রাধান্য দেওয়া হয়। এর মানে কিন্তু এটা নয় যে তারা এখনো তারা এই আফ্রিকানদেরকে এনে তারা তাদের জীবনের জন্য সহায়ক ভূমিকা রাখছেন, বিষয়টি কিন্তু এরকম নয়। এই ইউরোপের আরেকটি বড় মোড়লের নাম হচ্ছে ইতালি। ঊনবিংশ থেকে বিংশ শতাব্দী পর্যন্ত ইতালির উপনিবেশবাদ চালু ছিল। তুলনামূলকভাবে ইতালির উপনিবেশবাদ অল্প সময় ছিল অন্যান্য দেশগুলোর তুলনায়। তারপরেও বর্তমানের দেশ হিসাবে প্রায় 7-8টি দেশ তাদের এই শাসনে ছিল এবং এই দেশগুলোকে ইতালি নিজেদের মতো করে ভোগ করেছে এবং সেখানে তারা পাশবিকতা দেখিয়েছে এবং লুটতরাজ করেছে। ইউরোপের আর এক মাতব্বরের নাম জার্মানি। ঊনবিংশ শতাব্দী থেকে বিংশ শতাব্দী পর্যন্ত জার্মানির উপনিবেশবাদ চালু ছিল, যা বর্তমানে প্রায় 15টি দেশে বিস্তৃত ছিল। ইউরোপের অন্যান্য এই মোড়লের সাথে জার্মানির একটি পার্থক্য ছিল, সেটি হলো ইউরোপের অন্যান্য দেশ যাদের কথা বললাম, ফ্রান্স, ইতালি কিংবা ব্রিটিশরা, তারা কিন্তু অন্য মহাদেশে গিয়ে তারা এই ভোগ দখলের কাজটি করত। জার্মানি এখানে ব্যতিক্রম, তারা নিজেদের মহাদেশ অর্থাৎ ইউরোপের মধ্যেই এই কাজটি তারা শুরু করে, বিশেষ করে যখন পোল্যান্ড দখল করে। তো এই যে কাজগুলো মূলত হিটলারকে যে ইউরোপিয়ান শক্তিগুলো, ইউরোপিয়ান রাষ্ট্রগুলো যখন হিটলারের বিরুদ্ধে গেল, তার মূল কারণই কিন্তু এটি যে ইউরোপের দেশগুলোকে জার্মানি দখল করছে। এই একই কাজ কিন্তু অন্যান্য দেশগুলো অন্য মহাদেশে করছিল, এশিয়া বলি কিংবা আফ্রিকা। কিন্তু যখন তারা দেখলো যে জার্মানি বা হিটলার নিজ মহাদেশের মধ্যে, ইউরোপের মধ্যে এই কাজটি করছে, তখনই তারা হিটলারের বিরুদ্ধে একত্রিত হয়ে গেল। তার মানে তুমি খাবে খাও, কিন্তু অন্য অপর মহাদেশে গিয়ে খাও, আমাদের মধ্যে কোনো গ্যাঞ্জাম করা যাবে না। তো এভাবে তারা কিন্তু হিটলারের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। যদিও তারা এখন বা তারা এটিকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, ইউরোপ হিটলারের পাশবিকতার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে, আসলে বিষয়টি এরকম নয়। এবং এই যে জার্মানির যে উপনিবেশায়ন, এটির কিন্তু সমাপ্তি ঘটেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির মধ্য দিয়ে। এরকম ভাবে ইউরোপের আর এক মোড়লের নাম পর্তুগিজ। ষোড়শ শতাব্দী থেকে বিংশ শতাব্দী পর্যন্ত পর্তুগিজদের উপনিবেশায়ন চালু ছিল। আফ্রিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা, এশিয়া মহাদেশ সহ প্রায় 17-18টি দেশে তাদের উপনিবেশায়ন চালু ছিল। বিশেষ করে ব্রাজিলে এই পর্তুগিজদের যে শোষণ, এটি কিন্তু ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে। সেখানকার মানুষদেরকে তারা দাস বানিয়ে নিয়ে এবং সেখানকার সহায় সম্পদগুলো ভোগ করা থেকে শুরু করে বিভিন্নভাবে, এমনকি ব্রাজিল তো আসলে পৃথিবীতে ফুটবলের জন্য বিখ্যাত, ব্রাজিলের ফুটবলের পেছনেও রয়েছে এই পর্তুগিজদের ইতিহাস। তো এভাবে পর্তুগিজরা অন্যান্য যে সমস্ত অঞ্চলে তারা শাসন করত, তাদের প্রভাবের বড় একটি অংশই ছিল জলপথ। জলপথে জাহাজের মাধ্যমে এই পর্তুগিজরা বিভিন্ন দেশে সেখানে গিয়ে তাদের দেশকে দখল করত এবং সেখানে লুটতরাজ করত। উপমহাদেশে মশলার যুদ্ধ হিসাবে যেই যুদ্ধে ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে, এই মশলার যুদ্ধের কিন্তু মূল হোতাই ছিল হচ্ছে এই পর্তুগিজরা। এভাবে ইউরোপের আরেকটি শক্তি হচ্ছে ডাচ। এই ডাচরাও কিন্তু আর এক পাপী। ষোড়শ শতাব্দী থেকে সপ্তদশ শতাব্দী পর্যন্ত ডাচদের উপনিবেশায়ন চালু ছিল। বর্তমান পৃথিবীতে এই দেশ সংখ্যা, তাদের শাসিত অঞ্চলের দেশ সংখ্যা হচ্ছে 25 থেকে 30টি প্রায়। বিশেষ করে আমাদের এই দক্ষিণ এশিয়ার যে ইন্দোনেশিয়া, এই সুমেরু অঞ্চলে ইন্দোনেশিয়ার দেশটিতে যে লুটপাট এই ডাচরা করেছিল, ইন্দোনেশিয়াকে তাদের যেই সহায় সম্পদ থেকে শুরু করে বিভিন্ন রকমের যে, বিশেষ করে মশলা, ইন্দোনেশিয়া বা এই অঞ্চলগুলোতে তৎকালীন পৃথিবীর মশলা একটি গুরুত্বপূর্ণ পণ্য ছিল এবং সারা পৃথিবীতেই মশলার কদর ছিল সেই সময়টিতে, এবং সেই ইন্দোনেশিয়ার মশলা বাণিজ্যকে একদম লুটতরাজ করেছিল এই ডাচরা। একইভাবে ইউরোপিয়ান আরেকটি শক্তি হচ্ছে স্পেন। তারাও পঞ্চদশ শতাব্দী থেকে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত বিভিন্ন দেশকে তারা ভোগ দখল করেছে। আফ্রিকা মহাদেশ বলি, উত্তর আমেরিকা বলি, কিংবা দক্ষিণ আমেরিকা, এশিয়া, ইউরোপ সহ প্রায় 19টি দেশ কিন্তু স্পেন এই ভোগ দখল করেছে। বিশেষ করে যে আমেরিকান, উত্তর আমেরিকান দেশগুলো, মেক্সিকো এবং পেরু, এই দেশগুলোকে ভোগ করার পেছনে স্পেনের সব থেকে বেশি ভূমিকা রয়েছে। লাতিন আমেরিকাকে অর্থনৈতিক, লাতিন বা দক্ষিণ আমেরিকা যেটিকে বোঝানো যায় ল্যাটিন আমেরিকা, এখানকার অর্থনৈতিকভাবে যে তাদের যে পিছিয়ে পড়া, আমরা বর্তমানে আমেরিকা মহাদেশ বললে কিন্তু উত্তর আমেরিকা বুঝে থাকি, দক্ষিণ আমেরিকা সে অর্থে বুঝি না। দক্ষিণ আমেরিকা অর্থাৎ ল্যাটিন আমেরিকা যেটি, এই ল্যাটিন আমেরিকার যে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, তার অন্যতম বড় একটি কারণ হচ্ছে এখানে স্পেনের যে দীর্ঘদিনের শোষণ এবং সেখানকার যে লুটতরাজ এবং সেখানকার স্থানীয়দেরকে দাস বানানো থেকে শুরু করে বিভিন্ন রকমের জুলুম অত্যাচার তারা এই অঞ্চলগুলোতে করেছে। তো এই যে আমাদের যারা আজকে মানবতার সবক শিখাচ্ছে ইউরোপের যে দেশগুলো, তাদের মাত্র 100 থেকে 150 বা 200 বছর আগের চিত্র হচ্ছে এত অন্ধকার এবং মূর্খতা এবং বর্বরতায় ঠাসা। আজকে তারা মুসলিমদেরকে এবং বিভিন্ন ভাবে তারা সবক শিখাচ্ছে মানবতার কথা, হিউম্যানিটির কথা বলে, তারপরে উম্যান রাইটস এর কথা বলে, বিভিন্নভাবে তারা মানবতার জয়গান গাচ্ছে। অথচ তাদের সামান্য পিছনে গেলেই আমরা দেখি যে তাদের অন্ধকার একটি যুগ। পরের দেশ দখল করে এই যে ইউরোপিয়ান দেশগুলো বা সাম্রাজ্যগুলো, তারা যেই বাণিজ্য, লুটতরাজ, লুটপাট এবং পাশবিকতা দেখিয়েছে, এর সমাপ্তি ঘটেছিল বিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে নিয়ে কিন্তু এই বিভিন্ন তাদের যে শোষিত অঞ্চলগুলো তারা সেই দেশগুলোতে স্বাধীনতার আওয়াজ এটি কিন্তু উচ্চকিত হতে থাকে এবং আস্তে আস্তে ক্রমাগতভাবে এই উপনিবেশায়ন কিন্তু ভেঙে যেতে থাকে। তো যখন এই সমস্ত দেশগুলো যারা মোড়লগিরি করে অন্যের দেশকে তারা, অন্য ভূখণ্ডকে তারা ভোগ দখল করেছে, তারা যখন এই অবস্থাটি অনুধাবন করতে পারলো যে এখন আর এইভাবে শাসনযন্ত্র টিকিয়ে রাখা সম্ভব নয়, তাদেরকে তখন সেই দেশ থেকে বাধ্য হয়ে চলে যেতে হচ্ছে। এই অবস্থা যখন তারা অনুধাবন করলো, সে সময় তারা চিন্তা করলো যে আমরা যদি যেই সামনের পৃথিবীতে যেই সময়টি আসছে সেই সময়টিতে যদি আমরা আমাদের আধিপত্য, আমাদের এই প্রভাব যদি আমরা ধরে রাখতে চাই, সেক্ষেত্রে এখন তো আমাদের ভূমিকে স্বাধীনভাবে ছেড়ে দিতে হচ্ছে, কিন্তু আমরা যদি চেষ্টা করি, আমরা যদি পরিকল্পনা করি, সেক্ষেত্রে এই অঞ্চলের মানুষগুলোকে আমরা সব সময়ের জন্যই দাস বানিয়ে রেখে যেতে পারবো। এভাবে তারা তাদের পরিকল্পনার অংশ হিসাবে এই শোষিত অঞ্চলগুলোতে দীর্ঘদিন যাবৎ তারা সেই অঞ্চলে তাদের নিজেদের কৃষ্টি, কালচার, শিক্ষা বিভিন্নভাবে এগুলো সেই শোষিত অঞ্চলের যারা প্রজা ছিল, মানুষ ছিল, তাদেরকে তাদের মধ্যে তারা চালু করার যে একটি প্রয়াস তারা করে যায়, ব্যবস্থা তারা করে যায়। এবং এর ফলে দেখা যায় যে তাদের যেই শেখানো, তাদের যে শিক্ষা ব্যবস্থা এবং আধুনিকায়নের ফলে কালচারালি ভাবে সেই তাদের সেই শোষিত শাসক শ্রেণীর যেই কালচারগুলো আমরা বর্তমানে মিডিয়ার মাধ্যমে কিংবা বিভিন্নভাবে যে আমরা দেখতে পাচ্ছি, এগুলোর মাধ্যমে মূলত তাদের চেষ্টা এটি ছিল যে কালচারালি এবং এডুকেশনালি শিক্ষার দিক থেকে যাতে এই অঞ্চলের মানুষগুলো আমাদেরকে সব সময়ের জন্যই তারা বড় মনে করে, শাসক মনে করে এবং আমাদেরকে তারা ফলো করে। এই যে একটি পরিকল্পনার অংশ হিসাবে শিক্ষার ক্ষেত্রে তারা দুইভাবে এই কাজটি করেছিল। একটি হচ্ছে সিলেবাস প্রণয়নের ক্ষেত্রে তারা আধুনিক শিক্ষার কথা বলে এমন একটি শিক্ষানীতি তারা এখানে কিংবা এই সমস্ত অঞ্চলগুলোতে তারা চালু করে দিয়ে গিয়েছে, যেটা ঘুরে ফিরে তাদের প্রতি মানুষের শ্রদ্ধাবোধ এবং তাদেরকে মহান গ্রেট হিসাবে উপস্থাপনের বিষয়টিকেই প্রাধান্য দেওয়া হয়েছে। আরেকটি বিষয় ছিল স্কলারশিপ। তারা এই সমস্ত দেশগুলোতে তারা শিক্ষা বৃত্তির নামে সেখান থেকে অনেক প্রতিভাবানদেরকে নিয়ে তাদের অঞ্চলে, তাদের দেশগুলোতে শিক্ষার সুযোগ করে দিয়ে মানসিকভাবে দাসত্বে তাদের দাস পরিণত করে আবার তাদেরকে এই দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এভাবে শিক্ষাক্ষেত্রে তারা এটি করেছে। এবং কালচারের ক্ষেত্রে এই আধুনিক ব্যবস্থা আমরা মিডিয়ার মাধ্যমে বলি কিংবা বিভিন্ন ভাবে তাদের কালচারকে আধুনিকায়নের নামে এই দেশগুলোতে তারা প্রতিষ্ঠা করেছে। এর ফলে কি হয়েছে, এই দুইয়ের সংমিশ্রণে এই শাসিত অঞ্চলগুলোতে তৈরি হয়েছে মানসিকভাবে দাস প্রজন্ম। এই প্রজন্ম তারা তো ইতিমধ্যে তারাই এখন এই দেশগুলোকে লিড করছে, এই দেশের বুদ্ধিভিত্তিক জায়গায় তারা অবস্থান করছে, সেটি হোক মিডিয়া কিংবা সাহিত্য, রাজনীতি। এই যে শ্রেণী যারা বুদ্ধিভিত্তিকভাবে দাস হয়ে বড় হয়েছে, তারাই কিন্তু এই সমস্ত দেশগুলোকে নেতৃত্ব দিচ্ছে বিভিন্নভাবে।
এবং এই সমস্ত মানুষ, এজন্য আপনি দেখবেন আমাদেরকে টিভিতে বসে, টকশোতে বসে তারা ইউরোপ আমেরিকাকে প্রভু জ্ঞান করে তারা কথাবার্তা বলছে এবং তাদের লেখালেখির মাধ্যমে তারা ইউরোপ আমেরিকাকে সুসভ্য জাতি হিসাবে তাদের থেকে আমাদের শিখতে হবে এরকমের বয়ান বা বাতেলা দিচ্ছে এই সমস্ত বুদ্ধিজীবীরা। এবং এই যে যারা এখন সিনিয়র পর্যায়ে চলে গিয়েছে এই বুদ্ধিজীবী, তাদের কথা, তাদের লেখালেখি, তাদের বুদ্ধিভিত্তিক চর্চা দেখে পরবর্তী প্রজন্মও কিন্তু সেদিকেই যাচ্ছে। এবং এভাবেই কিন্তু এই যে উপনিবেশবাদের যেই মোড়ল শক্তি যারা, তারা কিন্তু তাদের মানসিক দাসত্বের মাধ্যমে এই দেশগুলোতে যদিও তারা সৈন্য উঠিয়ে নিয়ে গিয়েছে, আজকে অবশ্যই যেমন আমাদের কথা যদি আমরা বলি, ভারতীয় উপমহাদেশে তো অবশ্যই কোনো ব্রিটিশ সৈন্য নেই, কিন্তু মানসিকভাবে ব্রিটিশদেরকে প্রভু জ্ঞান করে এরকম মানুষের অভাব নেই। নিজে এই দেশের মানুষ হয়ে আমাদের কৃষ্টি, আমাদের ধর্ম, আমাদের কালচার, এগুলো কোনো অংশেই ব্রিটিশ সাম্রাজ্য কিংবা পৃথিবীর কোনো সাম্রাজ্যের তুলনায় কিন্তু কোনো অংশেই কম নয় বা পিছিয়ে নয়। কিন্তু দেখবেন যে তারা প্রভু জ্ঞান করছে সেই সব ইউরোপিয়ান রাষ্ট্রগুলোকে কিংবা আমেরিকানদেরকে। এই যে মানসিক যে দাসত্ব তৈরি করে দেওয়া, আমি ভিডিওর যে থাম্বনেল দিয়েছি বা যেই আমার যে আলোচনার যে বিষয়বস্তু, যে আজকে মুসলিম উম্মাহ পিছিয়ে কেন, এর অন্যতম গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে এটি যে আমরা মানসিকভাবে উম্মাহকে এখনো দাসত্ব থেকে আমরা বাঁচাতে পারছি না। যারা আমরা এই ব্যতিক্রমী ভাবে যারা আমরা এই গোমরটি সম্পর্কে আলোচনা করি, আমাদেরকেই বরং তারা বর্বর হিসাবে, আমাদেরকেই তারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসাবে তারা আখ্যায়িত করতে চায়। কারণ মিডিয়া তাদের হাতে এবং বিভিন্ন শক্তি তাদের হাতে, ক্ষমতা তাদের হাতে। তো সর্বোপরি কথা হচ্ছে যে আমাদের এই বিষয়গুলো সম্পর্কে আমাদের তরুণ প্রজন্মকে আরো বেশি করে সতর্ক করতে হবে, যাতে করে তারা এই বুদ্ধিভিত্তিক দাসত্ব থেকে বেরিয়ে এসে পরিপূর্ণ মুসলিম হিসাবে, পরিপূর্ণ এই নিজে স্বকীয় সত্তা হিসাবে আমরা নিজেদেরকে আবিষ্কার করতে পারি।